আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম টিউটোরিয়াল পয়েন্টের লেকচার ভিডিওগুলোতে। আজকে আমরা সমাধান করব অনুশীলনী দুই দশমিক একের দুই নং এর ক। অনুশীলনী দুই দশমিক একের দুই নং এর যে প্রশ্নগুলো আছে, এখানে বলছে যে এখানে কিছু সেট দেওয়া আছে তালিকা পদ্ধতিতে, এই সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তো দেখো ক নম্বর প্রশ্নে কি দেওয়া আছে, তিন পাঁচ সাত নয় এগারো। এখানে প্রত্যেকটা উপাদান, প্রত্যেকটা সংখ্যা বিজোড় সংখ্যা, কেমন? এবং প্রত্যেকটা সংখ্যাই একের চেয়ে বড় এবং তেরোর চেয়ে ছোট। তাহলে আমরা ধরি এটাকে এ সেট যদি ধরি ধরি equal to three five seven nine eleven, এটাকে এ সেট ধরলাম, কেমন? এ সেটের উপাদান সমূহ প্রত্যেকেই বিজোড় সংখ্যা। সেটের উপাদান সমূহ প্রত্যেকে বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা এবং এক অপেক্ষায় বড়, এক অপেক্ষায় বড় এবং ও থার্টিন তেরো অপেক্ষায় ছোট, ছোট, ঠিক আছে? তাহলে আমরা যদি সেট গঠন পদ্ধতিতে লিখতে যাই, সুতরাং নির্ণয় সেট প্রথমে কি লিখবো, এক্স এলিমেন্ট এন, যেমন কারণ এগুলো কি স্বাভাবিক সংখ্যা, কেমন? X elements N is to x, x কি এখানে বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা এখন কত থেকে কত পর্যন্ত, একের চেয়ে বড় তেরোর চেয়ে ছোট, ঠিক আছে? একের চেয়ে বড় এক্স এর মানটা তেরোর চেয়ে ছোট। এটাই হচ্ছে তালিকা পদ্ধতি থেকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ।